So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি চব্বিশে জানুয়ারি কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেট থাকছে, আর পঁচিশে জানুয়ারি কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আর একটা বড় সড়ো ধরনের ইভেন্ট, যে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা এক্সক্লুসিভ একটা ইমোট ফ্রিতে পেতে চলেছি, এছাড়াও কিন্তু এক্সক্লুসিভ একটা বান্ডেল ফ্রিতে পেতে চলেছি। তো ইভেন্টটা কেমন থাকছে আর কীভাবে এই সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেতে চলেছি, আর পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা যে গান স্কিনটা দেখতে পাবো, তো এগুলো তোমাদেরকে কনফার্ম দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
চলো ভাই।
আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটাতে আসছে কিন্তু এক্সক্লুসিভ একটা ইমোট। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু চব্বিশে জানুয়ারি আসতে চলেছে আরও একটা ফ্যাটেড হুইল, আর ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু গ্র্যান্ড প্রাইজ হিসেবে আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাব, যে ইমোটটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পেছনে কিন্তু আগুন টাইপের জ্বলছে এবং হাত পা ঠুকছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এইরকম একটা স্পেশাল ইমোট থাকছে এই ফ্যাটেড হুইলের মধ্যে, আর এই ফ্যাটেড হুইলটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি চব্বিশে জানুয়ারি। তো পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা যাচ্ছে, বাট ব্যানার যেটা লঞ্চ করেছে কারণ ব্যানারে কিন্তু কোনো রকম ডেট মেনশন করেনি। তো বাট পসিবল ডেট হিসাবে কিন্তু এই ডেটটাই জানা গিয়েছে যে চব্বিশে জানুয়ারি আমাদের গেমের মধ্যে আরও একটা ফ্যাটেড হুইল আমরা দেখতে পেতে চলেছি, আর ফ্যাটেড হুইলটার মধ্যে কিন্তু মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে মেগা ইভেন্টটা আসছে, মানে প্রথমেই যে মেগা ইভেন্টটা আসছে the Chaos event. তো এই চাওস ইভেন্টের ওয়েব ইভেন্টটা কেমন থাকছে আর এই the Chaos ইভেন্টের থেকে যে এক্সক্লুসিভ ইমোটটা আমরা ফ্রিতে পেতে চলেছি, যে বান্ডেলটা ফ্রিতে পেতে চলেছি। তো বন্ধুরা, ওবি ফর্টি থ্রি আপডেটের পরে প্রথম ইভেন্ট হিসাবে কিন্তু আমরা the Chaos ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। আর চাওস ইভেন্টের ওয়েব ইভেন্টের আইকনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম কিন্তু আইকন থাকবে, আর ওয়েব ইভেন্টের ইন্টারফেসটা দেখতে পাচ্ছ পুরোপুরি এটাই থাকবে, ঠিক আছে। বাট বাঁদিকে কতকগুলো ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু লগ ইন রিওয়ার্ড থাকছে, এছাড়াও কিন্তু বিজন গানের স্পেশাল একটা ইভেন্ট থাকবে, আর একটা মেল লেজেন্ডারি বান্ডেল যেটা আসছে, তো সেই মেল বান্ডেল স্পেশাল একটা ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। আর ডান দিকে কিন্তু দেখতে পেয়ে যাবে ফ্রি রিওয়ার্ডগুলো, যেখানে কিন্তু একটা ফিমেল বান্ডেল থাকছে গ্র্যান্ড প্রাইজ, সঙ্গে কিন্তু থাকছে একটা কার স্কিন, একটা এক্সক্লুসিভ ইমোট। এবং এখানে কি করতে হবে, এখানে কিন্তু ভোট দিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু ডান দিকে দেখতে পেয়ে যাচ্ছে সমস্ত রিওয়ার্ডগুলো, মেন প্রাইসটা নিতে গেলে কিন্তু সাতশো পয়েন্ট করতে হবে, পাঁচশো পয়েন্ট করলে কিন্তু আমরা ইমোটটা পেয়ে যাবো, ঠিক আছে। এরকমভাবে কিন্তু এক্সক্লুসিভ আইটেমগুলো আমরা পেয়ে যাবো। বাট এছাড়াও কিন্তু এখানে কতগুলো ডেলি টাস্ক দেওয়া থাকবে, টাস্ক কমপ্লিট করে কিন্তু টোকেন কালেক্ট করতে হবে, আর টোকেন কালেক্ট করে কিন্তু এখানে ভোট দিতে হবে, ঠিক আছে।
আর ভোট দিয়ে কিন্তু এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারবো, পয়েন্ট কালেক্ট করে কিন্তু আমরা পেয়ে যাবো রিওয়ার্ডগুলো। বাট এখানে কিন্তু মেন যে টোকেনটা থাকছে, টোকেন কালেক্ট করতে গেলে আমাদেরকে গেম প্লে করতে হবে, ঠিক আছে। গেম প্লে করে কিন্তু আমাদের টোকেনটা কালেক্ট করতে হবে, টোকেন কালেক্ট করে কিন্তু এখানে ভোট দিতে হবে, আর ভোট দিয়ে কিন্তু আমরা এক্সট্রা পয়েন্টটা কালেক্ট করতে পারবো। আর সাতশো পয়েন্ট কালেক্ট করলে কিন্তু আমরা এখানকার মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে একটা ফিমেল বান্ডেল পেয়ে যাবো। পাঁচশো পয়েন্ট কালেক্ট করলে কিন্তু ইভেন্টের আরও একটা এক্সক্লুসিভ ইমোট আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো। তো আর এর আগে তোমাদেরকে দেখিয়ে দিই ইভেন্টের ফার্স্ট লুক বা প্রি অ্যাক্সেস হিসাবে কিন্তু এতটুকুই পেয়েছি এবং তোমাদেরকে হালকাভাবেই জানিয়ে দিলাম। তো পঁচিশে জানুয়ারি আমাদের গেমের মধ্যে যখনই ইভেন্টটা পুরোপুরি চলে আসবে তখন কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো ইভেন্ট প্রি অ্যাক্সেস হিসাবে বা ইভেন্টের ফার্স্ট লুক হিসাবে কিন্তু এতটুকুই পেয়েছি, আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বন্ধুরা প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, the Chaos ইভেন্টের স্পেশাল একটা মেল বান্ডেল আসছে, যে মেল বান্ডেলটা কিন্তু দেখতে খুবই অসাধারণ এবং লুক এবং ডিজাইনটা কিন্তু সেরা থাকছে এবং সঙ্গে কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা লেজেন্ডারি বান্ডেল থাকছে। যেহেতু বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা লাইটিং অ্যানিমেশন টাইপের দিয়ে কিন্তু চেঞ্জ হচ্ছে বান্ডেলটা, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশালি থাকছে এবং বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু সেরা থাকছে। আর সঙ্গে কিন্তু বান্ডেলের সঙ্গে আমরা একটা অ্যানিমেশন টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু দৌড়ালে গা দিয়ে কিন্তু একটা লাইটিং অ্যানিমেশন টাইপের দেবে। তো এই বান্ডেলটা কিন্তু মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে, আর বান্ডেলটা কিন্তু the Chaos ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি মেল বান্ডেল থাকছে। তো এই বান্ডেলটা কিন্তু স্পেশাল একটা আমরা ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, হতে পারে টোকেন হুইল ইভেন্টের মধ্যে বা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো বা ফ্যাটের হুইলের মধ্যেও আসতে পারে, ঠিক আছে। তো সময়ের সঙ্গে সঙ্গে ইভেন্ট কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে জানিয়ে দেবো এই বান্ডেলটা কীরকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো। বাট বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু বান্ডেলটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে এবং মোটামুটি লেজেন্ডারি টাইপের একটা বান্ডেল থাকছে। আর the Chaos event যেহেতু ওবি ফর্টি থ্রি আপডেটের পরেই প্রথম ইভেন্ট হিসাবে আসছে, আর এই ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই বান্ডেলটা, ঠিক আছে। তো এই বান্ডেলটা কিন্তু হতে পারে আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, না হলে কিন্তু ফ্যাটের হুইলের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর the Chaos ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে আমরা যে ফ্রি বান্ডেলটা পাবো, এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল বান্ডেলটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের হলেও দেখতে কিন্তু খুবই ভালো লাগছে ফিমেল বান্ডেলটা। তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু ইভেন্ট কমপ্লিট করে আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এই ফ্রি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই the Chaos ইভেন্টটা কমপ্লিট করে আমরা যে ইমোটটা ফ্রিতে পেতে চলেছি। তো বন্ধুরা তোমরা এখানে একটা এক্সক্লুসিভ ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ড্যান্সিং টাইপের একটা ইমোট থাকছে। তো এই ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতে পেতে চলেছি the Chaos ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে সবাই কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো ইমোটটা। তো এই ড্যান্সিং ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওবি ফর্টি থ্রি আপডেটেরই স্পেশাল একটা এক্সক্লুসিভ ড্যান্সিং ইমোট কিন্তু এই ইমোটটা, আর ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো, কেউই কিন্তু নিতে মিস করবে না, ঠিক আছে। যেহেতু ইভেন্ট কমপ্লিট করে কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো ইমোটটা, তো কেউ কিন্তু নিতে মিস করবে না। আর ওবি ফর্টি থ্রি আপডেটেরই স্পেশাল কিন্তু থাকছে এই ড্যান্সিং ইমোটটা। তো ইমোটটাও তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর বন্ধুরা ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু the Chaos event special আমাদের গেমের মধ্যে এরোপ্লেনটা আমরা একটু চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এরোপ্লেন দিয়ে আগুন জ্বলবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এরোপ্লেনটা দিয়ে কিন্তু আগুন জ্বলছে এবং সঙ্গে কিন্তু এরোপ্লেনটা ম্যাপের যে মাঝখান দিয়ে যেত আগে, এরপরে কিন্তু একটু বাঁকা টাইপের যাবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাপের মাঝখান দিয়ে কিন্তু বাঁকাভাবে যাচ্ছে এরোপ্লেনটা, ঠিক আছে। তো ওবি ফর্টি থ্রি আপডেটের স্পেশাল কিন্তু the Chaos event স্পেশালও বলা যায়। তো the Chaos event special কিন্তু আমরা প্লেনটাতে এরকম চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এরোপ্লেনটাতে আগুন জ্বলবে। তো খুবই স্পেশাল লাগবে কিন্তু এরোপ্লেনটা দেখতে, তখন যখনই এরোপ্লেনের চারিদিক দিয়ে আগুন জ্বলবে তখন কিন্তু খুবই স্পেশাল লাগবে। এবং এরোপ্লেনটা কিন্তু ম্যাপের মাঝখান দিয়ে যাবে না, সোজাসুজি যেমনটা এখন যায়। তো ওবি ফর্টি থ্রি আপডেটের পরে the Chaos event special কিন্তু এরোপ্লেনটা এক সাইড দিয়ে বেঁকে চলে যাবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল লাগবে কিন্তু এরোপ্লেনটা, এবং এরোপ্লেনটার উপরে এই চেঞ্জেসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এবং ওবি ফর্টি থ্রি আপডেটের পরে কিন্তু সবাই দেখতে পেয়ে যাবে, খুবই স্পেশাল লাগবে কিন্তু দেখতে তখন এটা, ঠিক আছে। তো এই চেঞ্জেসটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি the Chaos event special. তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই finally O B forty three update special আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা গান স্ক্রিনটা দেখতে পাচ্ছি, আর পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেতে চলেছি। বন্ধুরা তোমরা এখানে একটা ওয়েপেন রয়্যাল দেখতে পাচ্ছ, আর ওয়েপেন রয়্যালের মধ্যে আসছে কিন্তু লেজেন্ডারি একটা অ গানের স্কিন, যে গানের স্কিনের সঙ্গে অ্যাবিলিটি থাকছে কিন্তু রিলোড স্পিড আছে, ডবল প্লাস রেঞ্জ আছে, সিঙ্গেল প্লাস মুভমেন্ট স্পিড আছে মাইনাস। তো এইরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে লেজেন্ডারি একটা অ গানের স্কিন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ওয়েপেন রয়্যালটা না হয় কনফার্ম হয়ে গেল। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে বান্ডেলটা দেখতে পেতে চলেছি। তো বন্ধুরা তোমরা এখানে একটা গোল্ড রয়্যাল দেখতে পাচ্ছ, আর গোল্ড রয়্যালের মধ্যে যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, এবং মেল বান্ডেলের যে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে। এক কথায় বলা যায় যে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা যে মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি, মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এই মেল বান্ডেলটা। তো বান্ডেলের লুক এবং ডিজাইনটা দেখতে পাচ্ছ পুরোপুরি অসাধারণ লাগছে কিন্তু দেখতে এই মেল বান্ডেলটা। তো ফাইনালি এই মেল বান্ডেলটা কিন্তু অনেকগুলো সার্ভারের জন্য কনফার্ম হয়ে গিয়েছে, পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আসতে চলেছে। বাট আমাদের বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারের জন্য কিন্তু এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কোনো রকম ব্যানার পাওয়া যায়নি। বাট এই বান্ডেলটা কিন্তু পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আসতে চলেছে অনেকগুলো সার্ভারের জন্য, ঠিক আছে। আর সেইখান থেকেই নিউজ পাওয়া যাচ্ছে যে এই বান্ডেলটা হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর আপাতত এইটাই নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে আমরা এই মেল বান্ডেলটা দেখতে পেতে চলেছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো হতে পারে আর দু একদিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল কনফার্ম হয়ে গেলে কিন্তু গ্যানা একটা ব্যানার লঞ্চ করে দেবে, আর ব্যানার লঞ্চ করে দিলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, ধরে রাখো আমাদের গেমের মধ্যে পরবর্তী গোল্ড রয়্যালের মধ্যে India server, B D server, Singapore সার্ভারও এই বান্ডেলটা আসতে চলেছে, ঠিক আছে। তো আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে।
Tata bye bye. তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।